দেশে ফিরলেন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। 12 ঘন্টারও বেশি সময় ভ্রমণ করে মঙ্গলবার সকাল 10:45টায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে তাকে বহনকারী কাতার আমিরের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স। দীর্ঘ 4 মাস লন্ডনে চিকিৎসা শেষে তার এই প্রত্যাবর্তনকে দলের নেতাকর্মীরা রাজকীয় প্রত্যাবর্তন হিসেবে অভিহিত করছেন। এদিকে খালেদা জিয়া এবং তার দুই পুত্রবধূ ডাক্তার জোবাইদা রহমান ও সৈয়দা শর্মিলা রহমানকে ঢাকায় বিমানবন্দরে অভ্যর্থনা জানান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে দলের জাতীয় স্থায়ী কমিটির নেতারা। এছাড়া খালেদা জিয়াকে স্বাগত জানাতে সকাল থেকেই বিমানবন্দর এলাকায় বিএনপি নেতাকর্মীদের ঢল নামে। গুলশান থেকে বিমানবন্দর পর্যন্ত দলের নির্দেশনা মেনে তারা দাঁড়িয়েছিলেন ফুটপাতে, ডিভাইডারে, বিভিন্ন স্লোগানে মুখর করে রাখেন। বিপুল সংখ্যক নেতাকর্মীর চাপ সামলাতে হিমশিম খেতে দেখা গেছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের। দলের জ্যেষ্ঠ নেতাদের আশা, আগের মতোই দলের নেতৃত্ব দেবেন বিএনপি চেয়ারপারসন।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
এর আগে লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে সোমবার স্থানীয় সময় বিকাল 4টা 10 মিনিটে কাতারের আমিরের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দেন খালেদা জিয়া। বিমানবন্দরে তাকে অশ্রুসিক্ত বিদায় জানান তার ছেলে তারেক রহমান। খালেদা জিয়া গত 8 জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য যুক্তরাজ্যের লন্ডনে যান। সেখানে লন্ডন ক্লিনিকের বিশেষজ্ঞ চিকিৎসকদের তত্ত্বাবধানে চিকিৎসাধীন ছিলেন তিনি।